সোফায় গা এলিয়ে দিয়ে আহমদ মুসা বলল, আমি সুরিনাম যাচ্ছি। হঠাৎ যদি আকাশের চাঁদটা আকাশ থেকে হাতে এসে পড়ে, তাহলে যে অবস্থা দাঁড়ায় সে অবস্থা হলো হাত্তানা সুমন ও ফাতিমার। তাদের দৃষ্টি স্থির হয়ে গেল আহমদ মুসার মুখের উপর। বিস্ময়ের ধাক্কায় তারা কথা বলতে ভুলে গেল। বিস্ময়ের ঘোর কাটলে প্রথমে কথা বলল ফাতিমা নাসুমন। আপনি যাবেন সুরিনামে? তার দু চোখ আনন্দ ও বিস্ময়ের আলোয় চিকচিক করছে। কেন বিস্মিত হচ্ছ ফাতিমা? প্রশ্ন আহমদ মুসার। অখ্যাত এক গরিব দেশ আমাদের, অবহেলিত ও অজ্ঞাত কিছু মানুষ আমরা। এমন দেশে আমরা আহমদ মুসাকে আশা করতে পারি? বলল ফাতিমা নাসুমন। হাসল আহমদ মুসা, বলল, এর অর্থ আহমদ মুসার প্রতি তোমরা সুবিচার করছ না, আহমদ মুসাকে তোমাদের পাশ থেকে দূরে সরিয়ে দিচ্ছ। ঘটনা তা নয় আহমদ মুসা, আপনি আমাদের দেশ সুরিনামে যাবেন এ কল্পনার চেয়েও অবিশ্বাস্য এক ব্যাপার, তাই বিশ্বাস করতে আমাদের কষ্ট হচ্ছে, বলল হাত্তা নাসুমন। আমিও তো কোনোদিন কল্পনায় ভাবিনি সুরিনামে আমি যাব। বাস্তবতা সবসময় কল্পনার চেয়ে বিস্ময়কর, বলল আহমদ মুসা। ফাতিমা নাসুমন সোফা থেকে উঠে আহমদ মুসার সামনে কার্পেটের উপর হাঁটু মুড়ে প্রার্থনার ভঙ্গিতে বসে বলল, আপনি সত্যি সুরিনামে যাবেন? আবেগের আকুলতায় গলা কাঁপছিল তার। অবশ্যই, এবং তা একুশ তারিখের আগে, বলল আহমদ মুসা। আল্লাহ আকবার বলে কাবামুখী হয়ে সিজদায় পড়ে গেল ফাতেমা নাসুমন। অনেকক্ষণ পর মুখ তুলল সে, অশ্রুতে ধুয়ে গেছে তার মুখ। বলল, অনেকদিন পর আমার মনে হচ্ছে বুকের উপর থেকে একটা জগদ্দল পাথর নেমে গেল। বুক ভরে নিঃশ্বাস নিতে পারছি আজ আমি। উঠে দাঁড়ালো ফাতিমা নাসুমন, বলল, আব্বা আপনারা একটু বসুন, আমি চা নিয়ে আসছি। চলে গেল ফাতিমা। মেয়েটার উপর দিয়ে খুব ধকল গেছে। আমি কিডন্যাপড হলাম, তার পরপরই ওয়াং আলীকেও তারা অপহরণ করল। দেশ তার জন্য হয়ে উঠেছিল মৃত্যুর উপত্যকা। মৃত্যু সবসময় তাকে তাড়া করে ফিরেছে। এই পরিস্থিতিতে বারবার ঠিকানা পরিবর্তন করে সে স্বজনহীন এই বিদেশে বাস করত, বলল হাত্তা নাসুমন। রাত যত গভীর হয় সুবহে সাদিক ততই এগিয়ে আসে, আহমদ মুসা বলল।
কমিউনিটির মধ্যে ফাতিমা ফিরে এলো একটা ট্রলি ঠেলে নিয়ে। আহমদ মুসা সেদিকে চেয়ে বলল, তুমি না চা আনতে গিয়ে নিয়ে এলে খাবার? আমার ক্ষুধা লেগেছে, আপনাদেরও ক্ষুধা লাগার কথা, বলল ফাতিমা। দাও, ক্ষুধা না লাগলেও খেতে পারবো। কদিন ধরে হাসপাতালের খানা খেয়েছি তো, বাড়ির খাবার অমৃত লাগার কথা। আহমদ মুসা বলল, ভাইয়া, অমৃত না হলেও সুরিনামের খাবার অরুচিকর হবে না। ফাতিমা খাবার পরিবেশন করল, তিনজনই খাচ্ছে। একুশ তারিখ আসতে মাত্র দিন কয়েক বাকি। আমার মনে হয় চিন্তা করার অনেক বিষয়ই থাকতে পারে, ফাতিমা বলল। ঠিক বলেছ ফাতিমা, অনেক কিছুই ভাবতে হবে, তার জন্য সময় আমি মনে করি কম নেই। এই মুহূর্তে যে সিদ্ধান্তটা হয়ে যেতে পারে তা হলো, আমি উনিশ তারিখে মিস্টার হাত্তাকে নিয়ে সুরিনামে যাবার জন্যে গায়ানার নিউ আমস্টারডামে নামব। সেখান থেকে জলপথ স্থলপথে যাব সুরিনামের পারামারিবো। আর একুশ তারিখে ফাতিমা নামবে সুরিনামের পারামারিবো এয়ারপোর্টে। ঠিক ছয়টায় সে প্রবেশ করবে এয়ারপোর্টের কার পার্কে, বলল আহমদ মুসা। ফাতিমা নাসুমনের মুখ ভয়ে ফ্যাকাশে হয়ে গেল আহমদ মুসার কথা শুনে। বলল, আমি একা যাব? ছয়টায় কার পার্কে তো ওরা থাকবে, কার পার্কে গেলেই তো ওরা ধরে ফেলবে আমাকে। আহমদ হাত্তা নাসুমনের চোখে মুখে উদ্বেগের ছায়া। আহমদ মুসা বলল, আমি তো সেটাই চাই, তুমি ওদের হাতে ধরা পড়ো, ভয় নেই, আমি আশেপাশেই থাকব। তবু আমার ভয় করছে, ওরা কসাই, মানুষ নয় ভাইয়া, ভয়ার্ত কণ্ঠে বলল ফাতিমা। আমি জানি, কিন্তু এছাড়া কোনো বিকল্প নেই বোন, তুমি আমার উপর আস্থা রাখতে পারো। সঙ্গে সঙ্গে কথা বলল না ফাতিমা নাসুমন, মুখ নিচু করেছিল সে। কয়েক মুহূর্ত পরে মুখ তুলল, বলল সে, মাফ করবেন ভাইয়া, নির্দেশ দিচ্ছেন, আমি যে আহমদ মুসা তা ভুলে গিয়েছিলাম। আপনার নির্দেশ আমি পালন করব, যেভাবে বলবেন ঠিক সেভাবেই। ফাতিমা ঠোঁটে হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করল, তার চোখে মুখে দৃঢ়তা। খুশি হল আহমদ মুসা, বলল, ধন্যবাদ বোন, দেখবে তুমি যত সাহসী হয়েছ শত্রুরা তত দুর্বল হয়ে পড়েছে। ধন্যবাদ ভাইয়া, বলে একটু থামল ফাতিমা নাসুমন। বলল, আমার জানতে ইচ্ছা করছে ভাইয়া, আপনি গায়ানা সুরিনামে যাননি, নিউ আমস্টারডাম দেখেননি, কিন্তু নিউ আমস্টারডাম হয়ে সুরিনাম প্রবেশের এই পরিকল্পনা হঠাৎ কেন, কিভাবে করলেন? আমি খুব ভেবে করিনি, আমি নিশ্চিত হয়েছি যে তোমার আব্বাকে নিয়ে পারামারিবো এয়ারপোর্ট হয়ে দেশে প্রবেশ করা যাবে না। চাই না এই মুহূর্তে শত্রুরা তাকে দেখে ফেলুক, তারা এটা জেনে নিশ্চিত থাকুক যে মিস্টার হাত্তা এখনও বন্দী আছেন।
দেশে ফিরতে পারছেন না, তাদের নির্বাচন নির্বিঘ্নেই হয়ে যাবে। এ অবস্থায় দেশে ফেরার জন্যে জল ও স্থলপথ বাকি থাকল। হঠাৎ তোমার আব্বার মতো অতি পরিচিত লোককে নিয়ে দেশের কোনো বন্দরে নামাও ঠিক হবে না। প্রথমে গায়ানা গিয়ে সেখান থেকে সুরিনামে প্রবেশ করব। সুরিনাম উপকূলের সবচেয়ে নিকটবর্তী বড় শহর হল নিউ আমস্টারডাম। তাই প্রথমে সেখানে নেমে সুরিনামে প্রবেশের চিন্তা করেছি। চোখ দুটি উজ্জ্বল হয়ে উঠল ফাতিমার। বলল, ভাইয়া, অবাক ব্যাপার, আপনি না জেনে সুরিনামে প্রবেশের যে রুট ঠিক করেছেন তার কোনো বিকল্প নেই? গায়ানার পূর্বাঞ্চলে একমাত্র নিউ আমস্টারডাম থেকে সুরিনামে প্রবেশের জলপথ স্থলপথ দুই আছে। আপনার চিন্তা একেবারেই নির্ভুল। আলহামদুলিল্লাহ, এভাবে আল্লাহ সাহায্য করেন ফাতিমা, আহমদ মুসা বলল। ফাতিমা উচ্ছ্বসিত হয়ে উঠল, বলল, ভাইয়া, খুব আনন্দ লাগছে, মনে হচ্ছে নতুন জীবন ফিরে পেলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সকলের উপর সদয় হন, বলল আহমদ হাত্তা নাসুমন। তারপর একটু থেমে একটু পানি খেয়ে নিয়ে এসে আবার বলল, মিস্টার আহমদ মুসা, আমরা কি জর্জ আব্রাহাম মানে মার্কিন সরকারের কাছে কোনো সাহায্য চাইতে পারি? হ্যাঁ, চাইতে পারি। তারা আনঅফিসিয়ালি সাহায্য করতে পারে, কিন্তু এই মুহূর্তে তার প্রয়োজন নেই। আমরা গিয়ে কাজ শুরু করি, প্রয়োজন হলে ওদের বলবো। ধন্যবাদ মিস্টার আহমদ মুসা। একটা কথা বলি আহমদ মুসা, ওরা কিন্তু সাংঘাতিক দুর্ধর্ষ, বিশাল ওদের সংখ্যা। হঠাৎ করে ফাতিমাকে ওদের হাতে তুলে দিলে বিপদ হবে না তো? বলল নরম ও বিনীত কণ্ঠে হাত্তা নাসুমন। আহমদ মুসা হাসল, বলল, আপনার কথা সত্য, উদ্বেগ স্বাভাবিক, কিন্তু ওয়াং আলীকে বাঁচাতে হলে, দ্রুত ওদের পরিচয় পেতে হলে একুশ তারিখে ফাতিমাকে ওদের মুখোমুখি দাঁড় করাতে হবে। একুশ তারিখের পরে এই সুযোগ আমরা হারিয়ে ফেলব। আব্বা, বিপদের বিষয়টি না ভেবে আপনি দেখুন যে এটা কার পরিকল্পনা। স্বপ্নে সে আহমদ মুসা বিমূর্ত হয়ে নেমে এসেছেন আমাদের মাঝে, তিনি আমাদের চালিত করছেন। আমার আর কোনো ভয় নেই আব্বা। এখন আমার মনে হচ্ছে তার নির্দেশ পালন করতে গিয়ে মৃত্যু এলেও আমি তা হাসি মুখে বরণ করতে পারব। ঠিক বলেছ মা, আহমদ মুসা যে আমাদের সামনে বসে তিনি স্বয়ং যে সুরিনামে যাচ্ছেন এ কথা আমি ভুলে গিয়েছিলাম। একটু থেমে হাত্তানা সুমন তাকালো আহমদ মুসার দিকে, বলল, আমরা সুরিনামে যাবার জন্য প্রস্তুত আহমদ মুসা। ধন্যবাদ মিস্টার হাত্তা, ধন্যবাদ বোন ফাতিমা। ধন্যবাদ ভাইয়া, বলে উঠে দাঁড়ালো ফাতিমা। তারপর বলল, আপনারা গল্প করুন, আমি ট্রলিটা রেখে আসি এবং দুপুরের খাবারের ব্যবস্থাটাও দেখে আসি।
ফাতিমা, আমার জন্য ভেবো না, আমি কিন্তু দুপুরে খাচ্ছি না, আমি এখনই বেরোবো। কোথায়? সারা জেফারসনদের ওখানে যাব। আপনি কোথায় থাকছেন? ওখানে আমার ব্যাগ ব্যাগেজ আছে। তাহলে আমি সেখানেই থাকি। তাহলে আমি যেখানেই থাকি আজ বিকেলে এখানে একবার আসব। অনেক কথা আছে, অনেক বিষয় নিয়ে ভাবতে হবে। ধন্যবাদ ভাইয়া, বলে ফাতিমা নাসুমন ট্রলিটা ঠেলে নিয়ে চলে গেল। আহমদ মুসাও উঠে দাঁড়ালো যাবার জন্যে। দরজা খুলে আহমদ মুসাকে দেখে জিনা জেফারসন, সারা জেফারসনের মা আনন্দে জড়িয়ে ধরল আহমদ মুসাকে। বলল, বাছা, আমি হাসপাতালে টেলিফোন করেছিলাম, ওরা বলল তুমি সেই কোন সকালে রিলিজ নিয়েছ, এখন বেলা একটা, এত দেরি হলো কেন বাছা আসতে? আর রিলিজ নেবে আমাকে জানাওনি কেন? আমি তো প্রতিদিনই টেলিফোন করছি। এতগুলো প্রশ্নের জবাবে আহমদ মুসা বলল, আমার সাথে আরেকজন রিলিজ নিয়েছিল, তাকে পৌঁছে দিয়ে এলাম। ঠিক আছে, চলো বাছা, তোমার উপর দিয়ে অনেক ধকল গেল, তুমি অনেক শুকিয়ে গেছো, বলল জিনা জেফারসন আহমদ মুসাকে টেনে নিয়ে এগোতে এগোতে। আহমদ মুসা হাসল, বলল, খালাম্মা, মাত্র এই দেড় সপ্তাহে আমার ওজন এক কেজি বেড়েছে। তা বাড়লে কি হবে, আয়নাতে গিয়ে দেখো একবার তোমাকে, বলল জিনা জেফারসন। আহমদ মুসা ড্রয়িং রুমে বসতে যাচ্ছিল, কিন্তু জিনা জেফারসন আহমদ মুসাকে হাত ধরে টেনে তার ঘরের দিকে নিতে নিতে বলল, এখন আর বসাবসি নয় বাছা, সোজা গিয়ে কাপড় ছাড়ো, তারপর গোসল করো, আমি টেবিলে খাবার আনছি, বলে জিনা জেফারসন আহমদ মুসার ঘরের দরজা টেনে দিয়ে চলল ডাইনিংয়ের দিকে। আরও এক ঘন্টা পর আহমদ মুসা এসে খাবার টেবিলে বসল। গোসল করে ফ্রেশ জামা কাপড় পরে বেশ ভালো বোধ হচ্ছে আহমদ মুসার। কিছুক্ষণ পর ফিরে এলো জিনা জেফারসন। বসল আহমদ মুসার বিপরীত দিকে চেয়ারে। আহমদ মুসার প্লেটে খাবার তুলে দিতে দিতে বলল, এখন অনেক ফ্রেশ লাগছে বাছা তোমাকে। তুমি শরীরের উপর খুব অবিচার করো, খাওয়ার পর কিন্তু লম্বা ঘুম দেবে। আহমদ মুসা কাঁটা চামচ একবার হাতে তুলে নিয়ে আবার রেখে দিয়ে বলল, খালাম্মা, সারা এলো না? ও নেই? জিনা জেফারসন কাঁটা চামচ হাতে নিয়ে আহমদ মুসার দিকে না তাকিয়েই বলল, না, তুমি খেয়ে নাও বাছা, কি করব, তোমরা কেউ তো কথা শোনো না, নিজের ইচ্ছাকেই বড় ভাবো। জিনা জেফারসনের কণ্ঠে ক্ষোভের প্রকাশ। আহমদ মুসা কথা বাড়াল না, বুঝল সারা নিশ্চয় খালাম্মার নিষেধ না মেনে এ অসময়ে কোথাও বেরিয়েছে, তাই রেগে আছেন তিনি। খাওয়ার পর আহমদ মুসা তার ঘরে চলে এলো। তখন বিকেল সাড়ে চারটা। আহমদ মুসা ঘুম থেকে উঠে টয়লেট সেরে ফ্রেশ হয়ে এসে বসেছে। ঘরে ঢুকল জিনা জেফারসন।
তার মুখ মলিন। সেই মলিন মুখে হাসি টেনে বলল, বাছা, রেস্ট হয়েছে তো? হ্যাঁ খালাম্মা। সারা এসেছে? জবাব না দিয়ে জিনা জেফারসন আহমদ মুসার সামনের সোফায় বসল। ধীরে ধীরে বলল, সারা আসবে না বাছা। জিনা জেফারসনের কণ্ঠ কান্নার মতো ভেজা। আহমদ মুসা চমকে উঠে তাকালো জিনা জেফারসনের দিকে। বলল, আসবে না? সারা কোথায় খালাম্মা? লস আলামোসে। লস আলামোসে? এই জিজ্ঞাসা উচ্চারণ করার সাথে সাথে আহমদ মুসা যেন আকাশ থেকে পড়ল। অবিশ্বাস্য মনে হলো জিনা জেফারসনের কথা। প্রশ্নটা উচ্চারণ করার পর একটু থেমে আহমদ মুসা আবার বলল, কই, আমাকে তো কিছু বলেনি। এ সময় হঠাৎ লস আলামোসে কেন? সে তো আরও দু মাস ছুটি পেয়েছে। তার সম্পূর্ণ সুস্থ কি হয়েছে সে? মুখ তুলল জিনা জেফারসন। তার মুখ বেদনায় জীর্ণ, ভেঙে পড়া অবস্থা তার। বিস্মিত হল আহমদ মুসা। জিনা জেফারসন আহমদ মুসার কোনো প্রশ্নের জবাব না দিয়ে একটা ইনভেলাপ তুলে ধরল আহমদ মুসার দিকে। আহমদ মুসা ইনভেলাপটি হাতে নিল। ইনভেলাপে আহমদ মুসার নাম লেখা দেখেই বুঝল হস্তাক্ষর সারা জেফারসনের। সারা জেফারসনের চিঠি। বুকের ভেতরটায় ধক করে উঠল আহমদ মুসার। না জানিয়ে, অন্তত টেলিফোনে একটা কথা না বলে এভাবে চিঠি রেখে গেছে। বুকের কোনো অজানা প্রান্ত থেকে একটা অপরিচিত অভিমান প্রবল বেগে মাথা তুলতে চাইল। তা সত্ত্বেও চিঠি খুলল আহমদ মুসা। ইনভেলাপের ভেতর থেকে বেরিয়ে পড়ল সারা জেফারসনের প্যাডের পরিচিত সেই নীল কাগজ, সারা জেফারসনের চিঠি। চিঠিটি মেলে ধরল আহমদ মুসার চোখের সামনে। পড়তে লাগল। আসসালামু আলাইকুম। অনেক চিন্তা করেও সম্বোধনের কোনো ভাষা খুঁজে পেলাম না, তাই সম্বোধন ছাড়াই এই চিঠি লিখছি। আমি লস আলামোসে যাচ্ছি। আরও দু মাস ছুটি মঞ্জুর হয়েছে, কিন্তু ছুটি এখন আমার কাছে অসহনীয় লাগছে। আমি কাজের মধ্যে ডুবে যেতে চাই, ডুবে থাকতে চাই, ভুলতে চাই আমার অস্তিত্বকে। আপনি আহত অবস্থায় হাসপাতালে, আপনাকে বলে যেতে পারলাম না বলে বুক আমার ভেঙে যাচ্ছে, কিন্তু আমার বুক ভাঙার চেয়ে আপনাকে বলা আমার জন্য কঠিন ছিল। না বুঝে আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। আপনার কোনো দোষ নেই। আপনি আমাকে অ্যাভয়েড করতেন, কিন্তু এটাই আমার কাছে আপনাকে আরও মূল্যবান করে তুলেছিল। আপনি সামান্য প্রশ্রয় আমাকে কোনো দিন দেননি। আপনার এই অসাধারণ গুণই আপনাকে আমার কাছে আরও গৌরবদীপ্ত করে তুলেছিল। আমি আমাকে আরও জড়িয়ে ফেলেছিলাম, কষ্ট আপনার বাড়িয়ে দিয়েছিলাম। অনেকবার আপনি আপনার সম্পর্কে বলার চেষ্টা করেছেন, কিন্তু আমি সুযোগ দেইনি। অবশেষে অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে শুয়ে একদিন সব শুনলাম লাইলা জেনিফারদের কাছে। শুনে এতদিন যে কষ্ট আপনাকে দিয়েছি সব কষ্ট শতগুণ আকারে ফিরে পেলাম আমার বুকে। আমার অন্যায়ের এ শাস্তি আমি মাথা পেতে নিয়েছি।
আমার বুকে জেগে উঠেছিল আকাশস্পর্শী আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা এখন নেই। আমার বুকে ছিল এক সাগর তৃষ্ণা, সে তৃষ্ণার জ্বালাও এখন নিভে গেছে। একদিন আমি আপনার সারা হবার জন্য পাগল হয়ে উঠেছিলাম, কিন্তু হতে পারিনি। এখন সব আকাঙ্ক্ষা, সব তৃষ্ণা আমার শেষ হয়ে গেছে। তখন সেদিন জেনারেল শ্যারনদের বন্দিখানায় আপনি আমাকে সারা বলে সম্বোধন করলেন। সেদিন আমি আপনাকে আমার সব শক্তি দিয়ে জড়িয়ে ধরেছিলাম, আতঙ্ক তাড়িত হয়ে, প্রাণ ভয়ে। আপনি আমাকে জড়িয়ে ধরেননি, পিঠে হাত বুলিয়ে সান্ত্বনা দিয়েছিলেন মাত্র। আপনার এই নিবিড় স্পর্শ এবং সারা সম্বোধন তখন পেলাম যখন চাইনি। আমার আল্লাহর এই মর্জি আমি অর্থ বুঝতে চেষ্টা করেছি। অবশেষে বুঝেছি এই পাওয়াটুকুকে আল্লাহ আমার জীবনের পাথেয় বানাতে চান। আমি এই পাথেয়কে পরম পাওয়া হিসাবে গ্রহণ করেছি। আমি জানি এতে আপনার আপত্তি থাকবে, জোসেফাইন আপারও আপত্তি থাকবে, কিন্তু আমি এও জানি যে একজন মানুষের বাঁচার অবলম্বনকে আপনারা কেড়ে নেবেন না। আপনাদের দুজনের কাছে আমি ক্ষমা প্রার্থী। সবশেষে আমার প্রার্থনা, সারা জেফারসন নামের কোনো মেয়ের সাথে আপনার কখনো দেখা হয়েছিল এ কথা দয়া করে ভুলে যাবেন। কিন্তু আমরা আমেরিকানরা আপনাকে ভুলতে পারবো না, কারণ আপনি আজকের আমেরিকার একজন ভ্রাতা। আমাদের ফাউন্ডার ফাদার্সদের আমেরিকাকে আপনি আবার আমেরিকানদের মাঝে ফিরিয়ে এনেছেন। একজন আমেরিকান মেয়ে সারা জেফারসন। চিঠি পড়া শেষ হলো, কিন্তু চিঠি থেকে মুখ তুলতে পারল না আহমাদ মুসা। দু চোখ থেকে তার গড়ানো অশ্রু ফোটায় ফোটায় ঝরে পড়তে লাগলো চিঠির বুকে। জিনা জেফারসন ধীরে ধীরে উঠে এলো তার আসন থেকে। আহমাদ মুসার পেছনে দাঁড়িয়ে আস্তে একটা হাত রাখলো আহমাদ মুসার কাঁধে। বলল নরম কণ্ঠে, বেটা, তুমি কাঁদলে সারা আরও কষ্ট পাবে। আহমাদ মুসা জিনা জেফারসনের হাত আঁকড়ে ধরে বলল, খালাম্মা, আমি সারার সর্বনাশ করেছি, ওকে সাবধান করার সুযোগ পাইনি। অশ্রু জড়িত কণ্ঠ আহমাদ মুসার। না বেটা, দোষ তোমার নয়, দোষ সারারও নয়, এটাই ছিল আমার মেয়ের ভাগ্য। নরম উদাস কণ্ঠ জিনা জেফারসনের। এখন কি হবে খালাম্মা, ওকে কিছু বলতেও পারলাম না, বলল আহমাদ মুসা। জিনা জেফারসন আহমাদ মুসার পেছন থেকে সোফা ঘুরে এসে আহমাদ মুসার পাশে বসল। বলল, বলে কোনো লাভ হবে না বেটা, আমি সারাকে তো চিনি, হতভাগী যা বলেছে তাই সে করবে। কান্নায় জড়ানো জিনা জেফারসনের কথা। একটু থেমেছিল, আবার শুরু করলো জিনা জেফারসন। আমি ওর মা, আমি ওকে বুঝিয়েছি, অনুরোধ করেছি। সব কথার জবাবে একটা কথাই সে বলেছে, মা, আমাকে যদি বাঁচতে দিতে চাও তাহলে বাঁচার অবলম্বন আমার কাছ থেকে কেড়ে নিও না। তারপর সেও কেঁদেছে, আমিও কেঁদেছি। আর কিছু বলার ছিল না তাকে।
খালাম্মা, আমার এখন কি কর্তব্য? আহমদ মুসা বলল। কিছু করার নেই বেটা, তুমি সবকিছু ভুলে যাও। একদিন সেও সবকিছু ভুলে গিয়ে স্বাভাবিক হতেও পারে। আমি সেদিনেরই অপেক্ষা করব। তবে বেটা, তোমার মাকে ভুলে যেও না যেন। সারার ব্যাপারে কোনো সাহায্যের দরকার হলে তা আমি তোমার কাছে চাইব, বলল জিনা জেফারসন। অবশ্যই খালাম্মা, আপনার এই ছেলেকে যখনই ডাকবেন হাজির হব। ধন্যবাদ বেটা, বলে উঠে দাঁড়ালো জিনা জেফারসন। তারপর বলল, নামাজ পড়ে চায়ের টেবিলে এসো বেটা। জিনা জেফারসন চলে গেল। আহমদ মুসা সারার চিঠিটা সুন্দর করে ভাঁজ করে ইনভেলাপে ভরে উঠে দাঁড়ালো। মনে মনে ভাবল, সারার চিঠিটা ডোনা জোসেফাইনের কাছে পাঠিয়ে দিতে হবে দু একদিনের মধ্যেই। গায়ানা এয়ারলাইন্সের একটি ডোমেস্টিক ফ্লাইট ল্যান্ড করল নিউ আমস্টারডাম এয়ারপোর্টে। নিউ আমস্টারডাম গায়ানা উপকূলের দক্ষিণাংশের একমাত্র বড় শহর। বিমান থেকে সবশেষে নামল দুজন এশিয়ান, তাদের একজন শিখ। দুজনের পরনে ইউরোপীয় ট্যুরিস্টের পোশাক, তাদের হাতে ট্যুরিস্ট ব্যাগ এবং পায়েও ট্যুরিস্ট জুতা। শিখ লোকটা আহমাদ হাত্তানা সুমন আর অন্য লোকটা আহমাদ মুসা। ওরা দুজন বাইরের লাউঞ্জে বেরিয়ে এলো। লাউঞ্জে কয়েকটি ট্যুরিস্ট কোম্পানির কাউন্টার দেখল। সবচেয়ে সামনে যে ট্যুরিস্ট কাউন্টারটি ছিল তার নাম সেভেন হেভেন ট্যুরস। নামটি মজার। আহমদ মুসা এগোলো কাউন্টারটির দিকে। কাউন্টারে হাস্যোজ্জ্বল একজন মাঝবয়সী লোক বসে। আহমদ মুসা কাউন্টারে পৌঁছতেই মাঝবয়সী লোকটি উঠে দাঁড়িয়ে স্বাগত জানালো। Good morning, welcome young man. Good morning sir, হেসে জবাব দিল আহমদ মুসা। আহমদ মুসা কাউন্টারে একটু ঠেস দিয়ে দাঁড়ালো। আগের হাসিটি অব্যাহত রেখেই বলল, সেভেন হেভেন ট্যুরস মানে সাত স্বর্গ আপনারা সফর করাতে পারেন? লোকটিও হাসল, বলল, চূড়ান্ত হিসেবে আটটির বেশি স্বর্গ নেই। আমরা সাতটি স্বর্গ সফর করাতে পারি, মানে সবকিছুই আমরা সফর করাতে পারি, দু একটা ব্যতিক্রম ছাড়া। যেমন দক্ষিণ সীমান্তে কেলডন পর্যন্ত আপনাদের আমরা হেসে খেলে নিয়ে যেতে পারি, কিন্তু যদি বলেন কেলডনের এক ইঞ্চি দক্ষিণে যাবেন, আমরা নিয়ে যেতে পারবো না। যদি বলেন গায়ানা সুরিনাম সীমান্তের সুন্দর নদী কোরাজে আপনারা নামবেন, আমরা মাফ চাইব। আহমদ মুসা লোকটির কথার ভঙ্গিতে হাসল, কিন্তু ভেতরে ভেতরে শঙ্কিত হয়ে উঠল কেলডনের দক্ষিণে এক ইঞ্চি যাওয়া যাবে না এটা শুনে। কেলডন গায়ানার দক্ষিণ সীমান্তের সর্বশেষ শহর। এখান থেকে সুরিনামের সীমান্ত এক কিলোমিটারও নয়। আহমদ মুসাদের লক্ষ্য হল কেলডন থেকে দক্ষিণে এগিয়ে কোরাজ নদী পার হয়ে সুরিনামে প্রবেশ করা। কিন্তু ট্যুরিস্ট কোম্পানির লোকটির কথা শুনে তারা আকাশ থেকে পড়ল। কেলডনের দক্ষিণে এক ইঞ্চিও যাওয়া যাবে না কেন? জিজ্ঞেস করল আহমদ মুসা।
ও, আপনারা তাহলে জানেন না? সুরিনাম সরকার বেশ কয়েকদিন হলো তাদের সীমান্ত সিল করে দিয়েছে। পাল্টা ব্যবস্থা হিসেবে গায়ানা সরকারও গতকাল তার সীমান্ত সিল করেছে, বলল লোকটি। বিস্মিত হল আহমদ মুসা। তাকালো সে আহমদ হাত্তা নাসুমনের দিকে। হাত্তা নাসুমনের চোখে মুখেও বিস্ময়। আহমদ মুসা আবার মুখ ঘুরাল ট্যুরিস্ট কাউন্টারের লোকটির দিকে। বলল, এসব সিল করা করি কেন? পাল্টাপাল্টি কেন? সুরিনামে তো নির্বাচন, সেখানে গণ্ডগোল হচ্ছে, অনেক কথা শোনা যাচ্ছে। যাই হোক, লোকে যাতে পালাতে না পারে কিংবা অবাঞ্ছিত কেউ যাতে প্রবেশও করতে না পারে, এজন্যই সুরিনাম সরকার সীমান্ত বন্ধ করে দিয়েছে। গায়ানার পাল্টা ব্যবস্থা স্বাভাবিক। লোকটির কথা শুনে ভ্রু কুঞ্চিত হল আহমদ মুসার। চিন্তার ছায়া জেগে উঠল মুখে। একটু ভাবল, তারপর বলল, নানা কথা শোনা যাচ্ছে বললেন, কি কথা শোনা যাচ্ছে? লোকটি এদিক ওদিক তাকালো, গলার স্বর একটু নিচে নামিয়ে বলল, ওখানে দেদার সে লোক হারিয়ে যাচ্ছে, লোক খুন হচ্ছে। আহমদ মুসা ও হাত্তা নাসুমন মুখের ভাব এমন করল যেন সাংঘাতিক একটা খবর তারা শুনেছে। তারা কিছুক্ষণ নির্বাক হয়ে থাকল। তারপর আহমদ মুসা মহা ঝামেলায় পড়া গেল মশাই বলতে বলতে তেতো খাওয়ার মতো মুখ করল। কি ঝামেলা? ট্যুরিস্ট কাউন্টারের লোকটি জিজ্ঞেস করল। দেখুন, স্থলপথে উপকূল সফর করা আমাদের হবি। কবছর আগে এ নিউ আমস্টারডাম পর্যন্ত আমরা কাভার করেছি। এবার এসেছি নিউ আমস্টারডাম থেকে উপকূল পথে সুরিনামের পারামারিবো পর্যন্ত যাব বলে, বলল আহমদ মুসা, কণ্ঠে তার কৃত্রিম হতাশার সুর। লোকটি বিস্মিত হল, বলল, যাবেন কি করে? বর্ডার সিল তো আছেই, তারপর কেলডন থেকে সুরিনামের নিও নিকারি শহর পর্যন্ত এই চল্লিশ মাইলে কোনো রাস্তা নেই। এটাই তো মজার মশাই, রাস্তা নেই কিন্তু আমরা রাস্তা বের করে যাব, এটাই তো রোমাঞ্চ, বলল আহমদ মুসা। বুঝেছি, আপনারা জাত ট্যুরিস্ট, বলল লোকটি। জাত ট্যুরিস্ট হলে কি হবে, বিপদে তো পড়লাম, কিন্তু আমরা তো ফিরতে পারি না, একটা পথ বের করুন, আমরা আগামীকাল সন্ধ্যায় পারামারিবো পৌঁছাতে চাই, আহমদ মুসা জোর দিয়ে বলল। আজ উনিশ তারিখ, কাল বিশ তারিখ, স্বগত কণ্ঠে উচ্চারণ করল লোকটি। মুহূর্ত কয় চিন্তা করে আহমদ মুসার দিকে মুখ তুলে বলল, কেলডনে চলুন, ওখানে একটা গ্রুপের সাথে পরিচয় করিয়ে দেব, ওরা আপনাদের নিয় নিকারিতে পৌঁছে দেবার ব্যবস্থা করবে, কিছু খরচ বেশি হবে, রাজি আছেন? হ্যাঁ, আমরা রাজি, বলল আহমদ মুসা। ধন্যবাদ, আমি আপনাদের কেলডনে নেবার ব্যবস্থা করছি। সেদিনই বেলা বারোটার দিকে আহমদ মুসারা কেলডনে পৌঁছেছে। একটা হোটেলে উঠে গোসল ও খাওয়া সেরে আহমদ মুসারা একটা লম্বা ঘুম দিয়েছে। ঘুম ভাঙতেই তার হাত ঘড়িতে দেখল বেলা সাড়ে তিনটা বাজে। উঠে বসল আহমদ মুসা। সেড্ডি নামক লোকটা সাড়ে তিনটার দিকেই তো আসার কথা। সেভেন হেভেন ট্যুরসের পক্ষ থেকে সেড্ডি আহমদ মুসাদের সাথে কেলডনে এসেছে। তাকে সব নির্দেশ দিয়ে পাঠিয়েছে সেভেন হেভেন ট্যুরসের পক্ষ থেকে।
বিছানায় উঠে বসেছিল আহমাদ হাত্তা নাসুমনও। আহমাদ মুসা হাত্তার দিকে তাকিয়ে বলল, মিস্টার হাত্তা, দুই দেশের সরকার সীমান্ত সিল করে দেওয়ার পরিস্থিতিতে আমাদের সুরিনামে প্রবেশ নিয়ে আপনি কি ভাবছেন? এই সীমান্ত নিয়ে বিরোধ আছে। সীমান্ত সিল হওয়ার ঘটনা আগেও ঘটেছে, এবার ঘটেছে সুরিনামের অভ্যন্তরীণ কারণে। সুরিনামে যা ঘটছে বাইরের দুনিয়াকে তা তারা জানতে দিতে চায় না। বর্ডার সিল করে যাতায়াত, বিশেষ করে অবৈধ যাতায়াত বন্ধ করা যায় না। এবার কি ঘটছে জানি না। পুলিশ ও সামরিক বাহিনীর পাশে রাজনৈতিক ক্যাডাররা এবার বেশি তৎপর হবে, বলল আহমাদ হাত্তা নাসুমন। হাত্তা নাসুমনের কথা শেষ হতেই দরজায় নক হল। আহমাদ মুসা গিয়ে দরজা খুলল। দেখল দরজায় দাঁড়িয়ে শেড্ডি ও আরেকজন লোক। গুড ইভিনিং, আসুন বলে আহমাদ মুসা দরজার একপাশে সরে দাঁড়াল। ঘরে প্রবেশ করল ওরা দুজন। আহমাদ মুসা দরজা বন্ধ করে ফিরে এলো। ইতোমধ্যে হাত্তা নাসুমন উঠে দাঁড়িয়ে ওদের স্বাগত জানিয়েছে এবং বসতে দিয়েছে। ওরা যে সোফায় বসেছে তার বিপরীত দিকের সোফায় পাশাপাশি আহমাদ মুসা ও হাত্তা নাসুমন বসল। শেড্ডি তার সাথীর পরিচয় করিয়ে দিতে বলল, তার নাম জিগান। সে সুরিনামের নাগরিক, আবার গায়ানারও নাগরিক। দু দেশেই তার অবাধ গতি, তার অসাধ্য কিছু নেই। জিগান লোকটি তাকালো আহমাদ মুসার দিকে। আহমাদ মুসাও তাকে দেখছিল। জাত ক্রিমিনালদের চেহারা জিগানের। তার দৃষ্টি দেখে মনে হচ্ছে সে শুধু আহমাদ মুসাদের দেখছে না, তাদের ভেতরটাও সে যেন পাঠ করছে। জিগান তার চোখের সার্চ আহমাদ মুসাদের উপর অব্যাহত রেখে জিজ্ঞেস করল ভাঙ্গা ইংরেজিতে, আপনাদের সাথে মালামাল কি আছে? কোনো মালামাল নেই, দুজনে শুধু দুটি হ্যান্ডব্যাগ, আহমাদ মুসা বলল। জিগান দাঁত বের করে হাসল, বলল, ও ভুলে গিয়েছিলাম, আপনারা তো ট্যুরিস্ট, কিন্তু বিনা লাভে এত কষ্ট করবেন? কষ্টের অভিজ্ঞতায় আমাদের লাভ, বলল আহমাদ মুসা। আপনারা কোন পথে যাবেন? জিজ্ঞেস করল জিগান। আমাদের কোনো ধারণা নেই, আপনি বলুন কোন পথে যাওয়া ভালো হবে, আহমাদ মুসা বলল। দুপথের যে কোনো একটা পছন্দ করতে পারেন, জলপথ, স্থলপথ। জলপথ কোরাজ নদী হয়ে গায়ানা উপসাগর পথে নিও নিকারিতে যাওয়া যাবে। জলপথটা আরামদায়ক, কিন্তু কোস্টগার্ডদের হাতে ধরা পড়ার ভয় আছে। আর স্থলপথ কোনো পথ নয়। কোরাজ নদী পার হয়ে চল্লিশ মাইল হাঁটতে হবে, জঙ্গল, জলাভূমি, উঁচু নিচু পথ ধরে নিও নিকারি পর্যন্ত। এ পথ তুলনামূলকভাবে নিরাপদ। নিও নিকারি পর্যন্ত দুই পথের খরচ একই, আড়াই হাজার মার্কিন ডলার। কথাগুলো মুখস্থের মতো গড়গড় করে বলে গেল জিগান। আহমাদ মুসা একবার আহমাদ হাত্তার দিকে চাইল, তারপর বলল, খরচটা বেশি হলো না? হো হো করে হাসল জিগান, বলল, খরচ সর্বনিম্ন ধরেছি, এর মধ্যে খাওয়া যাওয়া, কমিশন সবই রয়েছে।
কমিশন কি? মুখে কৃত্রিম বিস্ময় টেনে বলল আহমাদ মুসা। সব জান তার হাসি হাসল জিগান, বলল, নতুন আপনারা জানবেন কি করে? সীমান্তের দুই পাশে সরকারি বেসরকারি অনেক গ্রুপ ও গ্যাং আছে, যাদের আমাদের সন্তুষ্ট রাখতে হয়। এই সন্তুষ্টির ফি অনেক বড়। ঠিক আছে মিস্টার জিগান, দাবি অনুসারে খরচ পাবে, কিন্তু আগামীকাল সন্ধ্যার মধ্যে আমাদের পারামারিবো পৌঁছাতে হবে, বলল আহমাদ মুসা। চিন্তা নেই, বিকেলের আগে আপনারা সেখানে পৌঁছে যাবেন, জিগান বলল। আমরা যাত্রা করছি কখন? আহমাদ মুসা জিজ্ঞেস করল। আপনারা প্রস্তুত থাকলে এক ঘন্টার মধ্যেই, জিগান বলল। আমরা প্রস্তুত, বলল আহমাদ মুসা। আমাদের প্রস্তুতিও এক ঘন্টার মধ্যে হয়ে যাবে, বলে উঠে দাঁড়ালো জিগান। নিজের হাত ঘড়ির দিকে তাকিয়ে বলল, আমরা ঠিক সাড়ে চারটায় যাত্রা করব। শেড্ডি আপনাদেরকে আমাদের ওখানে নিয়ে যাবে। ঠিক আছে, বলল আহমাদ মুসা। কথা শেষ করে জিগান ঘুরে দাঁড়িয়ে হাঁটা শুরু করেছে।